নমস্কার বন্ধুরা, আমি Gautam Roy, GS medicine details YouTube চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজকে আবারও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে এসেছি। তোমাদের যদি উপকারে আসে তাহলে আমি নিজেকে উপকৃত মনে করব, কারণ আমি যে ভিডিওগুলি আপনাদের সামনে তুলে ধরি সেই ভিডিওগুলো হলো যে কোনো মেডিসিন সম্পর্কে, যে কোনো মেডিসিন রিলেটিভ ভিডিও তুলে ধরি। যে কোনো মেডিসিন সম্পর্কে যাতে আপনাদের যে কোনো বেসিক ধারণা তৈরি হয়, সাধারণ যে ধারণাটা তৈরি হয়, তার জন্য আমাদের এই ভিডিওগুলো আপনাদের সামনে তুলে ধরা। তো আমি এই ভিডিওতে আজকে যেই জিনিসটা তুলে ধরবো বা যে মেডিসিনটি সম্পর্কে তুলে ধরবো সেটি হচ্ছে একটা ওরাল জেলি। আপনারা বন্ধুরা দেখতে পাচ্ছেন oral jelly, sildenafil citrate oral jelly. এটা ফান টাইম জেলি নামে পাওয়া যায়, লেফোর্ট কোম্পানি দ্বারা প্রস্তুতকারক। এটা খুব দুর্দান্ত রেজাল্ট, যার কারণে আমি এই মেডিসিনটি সম্পর্কে আপনাদের সামনে ডিটেলস তুলে ধরলাম। আপনারা দেখতে পাচ্ছেন বন্ধুটা, brand name fun time jelly, composition sildenafil citrate 100 mg। এটা 100 mg-তে পাওয়া যায়। এটা দুর্দান্ত রেজাল্ট, এটা দুর্দান্ত রেজাল্ট, যার কারণে আমি এই মেডিসিনটি সম্পর্কে আপনাদের সামনে ডিটেলস তুলে ধরলাম। লেফোর্ট কোম্পানি দ্বারা প্রস্তুত এটি, এটা ওরাল জেলি একটা। এটার কাজ হচ্ছে বন্ধুরা, আপনারা বিভিন্ন রকম সেক্সুয়াল যে প্রবলেমগুলো বারবার বিভিন্ন বন্ধু আমাকে কমেন্টে জানান, যারা বিভিন্ন সেক্সুয়াল সমস্যার মধ্যে ভুগছেন তারা আমাকে বারবার কমেন্ট, এই ভিডিও, যে কোনো ভিডিওর আমার এই ধরনের ভিডিওতে কমেন্ট করে জানান যে এই বিষয়ে আমরা কোন মেডিসিন নিতে পারি। এটা হচ্ছে সেক্সুয়াল যে কোনো প্রবলেমের জন্য, মনে করেন যেমন আপনাদের মনে করো যে কোনো সমস্যা, কারো কারো সেক্সুয়াল যে উইকনেস থাকে, অর্থাৎ আপনি আপনার জীবন সঙ্গীকে স্যাটিসফাই করতে পারতেছেন না, বিভিন্ন সময় আপনাদের শীঘ্রপতন, অর্থাৎ আপনাদের বীর্য খুব দ্রুত গতিতে চলে যায়, বা আপনি সহবাসের সময় আপনাদের যে একটা টাইমিংয়ের ব্যাপার আছে সেটা দীর্ঘক্ষণ আপনারা টিকে থাকতে পারেন না, মানে খুব তাড়াতাড়ি আপনাদের শীঘ্রপতন বা ইসে হয়ে যায়, যার কারণে আমি এই মেডিসিনটি সম্পর্কে আপনাদের সামনে আজকে ডিটেলস তুলে ধরলাম। এটা আপনারা একবার নিতে পারেন, এটা খুব দুর্দান্ত রেজাল্ট। এটা যদি আপনি গ্রহণ করে থাকেন তাহলে আপনি খুব সুন্দর রেজাল্ট পাবেন, কারণ আপনার জীবন সঙ্গিনীকে আপনি স্যাটিসফাই করতে পারবেন। একটা দীর্ঘ সময় ধরে আপনাদের যে দাম্পত্য জীবনের সুখ আপনার জীবন সঙ্গীকে আপনি অবশ্যই দিতে পারবেন এই যদি এই ওরাল জেলিটা আপনি নেন। তবে এর কতগুলো নিয়মকানুন আছে, আপনি যদি সেই নিয়মটা মেনেই এটা আপনি গ্রহণ করেন, আপনারা যদি এই মেডিসিনটা যে আমি নিয়ম বলবো সেই সঠিক পদ্ধতিতে যদি আপনারা এটা ব্যবহার করতে পারেন তবেই এটার 100-তে 100 আপনি রেজাল্ট পাবেন। আর যদি আপনি ঠিক সঠিক টাইম মতো এটা গ্রহণ করতে না পারেন তাহলে কিন্তু এটার আপনি পুরোপুরি ফল উপভোগ করতে পারবেন না। এটা গ্রহণ করার একটা সঠিক টাইম আছে, সেই সময় মতো আপনাকে নিতে হবে। যখন আপনার সহবাসের, আপনার যে সহবাস, সেই সহবাসের আপনাকে মোটামুটি আনুমানিক আধা ঘন্টা আগে, 30 মিনিট আগেই এটা আপনাকে এই ওরাল জেলিটা আমরা যে প্যাকেট ছিঁড়ে, এই যে আপনারা প্যাকেট দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই যে প্যাকেট, এটা ভেতর থেকে ভিতরের যে স্যাচেট টাইপের আছে, এটা আপনারা ছিঁড়বেন, ছিঁড়বে আপনার সহবাসের কমসে কম আধা ঘন্টা আগেই আপনাকে নিতে হবে। এই যে সিলডেনাফিল সাইট্রেট ওরাল জেলি, এই যে ফান টাইম, এরকম ছোট প্যাকেটে আপনাদের এটা ওষুধের দোকানে আপনারা পেয়ে যাবেন, যে কোনো মেডিসিন স্টোরে আপনারা পেয়ে যাবেন। এটা এরকম প্যাকেটের মধ্যে থাকবে আর বক্সে এরকম করে থাকবে, বক্সের মধ্যে এরকম করে থাকবে, আর এই যে এরকম ছোট প্যাকেটের মধ্যে থাকবে। এটা জেলি টাইপের, পুরোপুরি জেলি। এটা আপনারা ছিঁড়বেন, এভাবে ছিঁড়বেন, এখান থেকে কেটে দিয়ে আপনারা ছিঁড়বেন, ছিঁড়ে আপনারা গ্রহণ করবেন। এটা টেস্টি পাবেন, বিভিন্ন ফ্লেভারের পাওয়া যায়, যেমন banana flavour, apple flavour, orange flavour, cherry flavour, এরকম বিভিন্ন ফ্লেভারের আপনারা পেয়ে থাকবেন। আপনারা এরকম নেবেন, দুর্দান্ত রেজাল্ট পাবেন। আপনার জীবন সঙ্গিনীকে স্যাটিসফাই করার এটা একটা খুব ফলদায়ক মেডিসিন, যার কারণে আমি এই ভিডিওটা আপনাদের সামনে তুলে ধরলাম। এবং এরকম আবার যে কোনো গোপনীয় ব্যাপার সম্পর্কে, মেডিসিন সম্পর্কে যদি আপনাদের জানার কোনো আগ্রহ থাকে, অবশ্যই আমার ভিডিওর কমেন্ট বক্সে আপনারা সেই মেডিসিনটার কথা লিখে দেবেন। আমি অবশ্যই সেই মেডিসিনটা সম্পর্কে আপনাদের একটা ভিডিও বানিয়ে আপনাদের সামনে তুলে ধরব। এটা আপনারা কোথায় পাবেন? এটা আপনাদের কাছাকাছি যে কোনো মেডিসিন স্টোরে আপনারা বা মেডিকেল শপে আপনারা এটা পেয়ে যাবেন বন্ধুরা। আপনারা যে কোনো কাছাকাছি, আপনাদের কাছাকাছি যে কোনো মেডিকেল স্টোরে আপনারা পেয়ে যাবেন। তবে ভিডিওর মাধ্যমে আমি এই কথাটাও বলতে চাই বন্ধুরা, আপনারা যে কোনো মেডিসিন গ্রহণ করার আগে একটা ভালো ডাক্তারবাবুর পরামর্শ নিয়ে তবে কিন্তু মেডিসিন গ্রহণ করবেন। নিজেদের পছন্দ মতো বা ইচ্ছা মতো কোনো কিছু মেডিসিন গ্রহণ করতে যাবেন না। অবশ্যই যে কোনো মেডিসিন গ্রহণ করার আগে একজন ভালো ডাক্তারবাবুর সুপরামর্শ নেবেন, তারপরে আপনারা গ্রহণ করবেন। তো বন্ধুরা, অবশ্যই ভিডিওটা ভালো লাগলে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আমি যখনই নতুন কোনো ভিডিও আপলোড করব, যাতে সবার আগে আপনাদের কাছে নোটিফিকেশন যায়। ততক্ষণে বন্ধুরা আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই আশায় রাখি।